গোপাল নামের অর্থ কী? গোপাল নামের অর্থ, গোপাল মানেই গোপালক, অর্থাৎ গরুর পালক বা গরুর রক্ষক। শব্দভিত্তিক বিশ্লেষণ: গো অর্থ গরু, পাল অর্থ পালনকারীর, যা ভগবান কৃষ্ণের শৈশব রূপ বোঝাতে ব্যবহৃত হয়। ধর্ম ও সাংস্কৃতিক প্রেক্ষাপট: হিন্দু ধর্মে গোপাল শ্রীকৃষ্ণের একটি জনপ্রিয় নাম। গোপাল কেবল একটি নাম নয়, এটি ভালোবাসা ও ভক্তির প্রতীক। সংক্ষিপ্ত, গোপাল গরুদের রক্ষক, শিশু কৃষ্ণের নাম। সংক্ষিপ্ত নাম গোপাল অর্থাৎ গরুদের পালনকারী। ধর্ম তাৎপর্যায় ভগবান শ্রীকৃষ্ণের শৈশব রূপ। নামটি বোঝায় কোমলতা, ভক্তি, স্নেহ ও রক্ষা করার মানসিকতা। গোপাল নামের অর্থ হল গরু রক্ষক বা গরু পালনকারী। শব্দ বিশ্লেষণ: গো অর্থ গরু, পাল অর্থ পালনকারী, রক্ষক। তাই গোপাল মানে গরুদের রক্ষক। ধর্ম সংস্কৃতি অর্থাৎ গোপাল হলেন ভগবান শ্রীকৃষ্ণ এর একটি অত্যন্ত প্রিয় নাম। শ্রীকৃষ্ণ যখন শিশু ছিলেন, তিনি গোপ গ্রামে গরু চড়াইতেন। গোপাল নামের অর্থ হল গরু রক্ষক বা গরুর পালনকারী। শব্দ বিশ্লেষণ: গো অর্থ গরু, পাল অর্থ পালনকারী, রক্ষক। তাই গোপাল মানে গরুদের রক্ষক। ধর্ম ও সংস্কৃতি অর্থ, গোপাল হল ভগবান শ্রীকৃষ্ণ এর একটি অত্যন্ত প্রিয় নাম। শ্রীকৃষ্ণ যখন শিশু ছিলেন, তিনি গোপ গ্রামে গরু চড়াতেন এবং গোপীদের সঙ্গে থাকতেন। সেই থেকে তাকে গোপাল নামে ডাকা হয়। সম্পূর্ণ অর্থ, গোপাল নামটি বোঝায় গরুদের রক্ষক বা দেখাশোনা করা ব্যক্তি। শিশুরূপে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি গোপাল নামে পরিচিত ছিলেন, কারণ তিনি গোপ গ্রামে গরু চড়াতেন। গোপাল নামটি ভক্তিভাবপূর্ণ, ঐতিহ্যবাহী বা ভগবান কৃষ্ণের শৈশব রূপে বোঝাতে ব্যবহৃত হয়। ধর্ম ও সাংস্কৃতিক প্রেক্ষাপট: হিন্দু ধর্মে গোপাল শ্রীকৃষ্ণ একটি জনপ্রিয় নাম। গোপাল কেবল একটি নামই নয়, এটি ভালোবাসা। ফুলের রস সৌন্দর্য রচনা করেন ভগবান কৃষ্ণ, যিনি বৃন্দাবনের বনে গোপীদের সঙ্গে লীলা করতেন এবং ফুল দিয়ে সেজিত। ব্যবহার: এই নামটি অনেক ভক্তিমূলক গানে ও কবিতায় ব্যবহৃত হয়ে, যেমন বনমালী তুমি পর জন্মে হইও না মানুষ। এই গানে শ্রীকৃষ্ণকে বনমালী বলে ডাকা হয়েছে। বনমালী নামের অর্থ ফুল সাজানো প্রেমিক, ভগবান কৃষ্ণের একটি নাম। তাহলে আপনারা বুঝতে পারলেন যে গোপাল নামের অর্থ কী, ইনশাল্লাহ বনমালী নামের অর্থ কী আপনারা জানতে পারছেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আর নতুন নতুন নাম জানার জন্য কমেন্ট বক্সের মধ্যে নাম লিখে যাবেন, আপনার নাম দিয়ে একটা ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ।